আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো সবাইরা জানাই ঈদ মোবারক। দেরিতে হইলেও জানাইতে পারতাছি যে ঈদ মোবারক। আসলে কামের ব্যস্ততা অনেক ছিল। তো আপনারা সবাই জানেন যে আমার দুইটা ষাঁড় গরু ছিল, মানে ওইগুলো বিক্রি করতে আবার এই কুরবানির জন্য গরু কিনতে, যার কারণে আসলে এত বেশি রেগুলারলি আমি ভিডিও দিতে পারতাছি না বা আপলোড করতে পারতাছি না, তার জন্য দুঃখিত। তো সবাই আমি আবার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে লগে ঈদের দিন, তারপরেও মানে সারাদিন খুব ব্যস্ততার মাঝে কাটছে, কুরবানির গরু কাটছি, তো নিজের কাজটা নিজে নিজেই করছি, যার কারণে মানে ভিডিওটা আপলোড করতে হয়তো বা দেরি হয়ে গেছে। আর কুরবানির ভিডিওগুলো আমি করতে পারি নাই, যেহেতু নিজে নিজে কাজ করছি, সেই ক্ষেত্রে মানে আরেকজনের যে ভিডিও করা আমি এরকম হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন ঈদের দিনও ভেড়াগুলোর মাঠে নিয়ে আসতে হবে, মানে ওইগুলোর পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হইব। যদি আপনি মানে ঈদ হোক আর যাই কিছুই হোক, প্রত্যেকটা খামারির দরকার যে ওদেরকে ফ্যাট ভরায় মানে খাবার দেওয়ার। যদি আপনি ফ্যাট ভরায় খাবার দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার খামারে আয় উন্নতি আসবে ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো আপনি যে কোনো খামার করেন, যাই কিছুই করেন না কেন, মানে সময়টা দিতে হইব। যদি ওদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন, ওদেরকে খাওয়াইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে সমস্যা হবে না। তো দেখেন মাশাল্লাহ মানে ভেড়াগুলা কত সুন্দরভাবে খাইতেছে। তো ঈদের দিনও আমি এরকমভাবেই খাওয়াই, মানে প্রত্যেক দিনের মতো খাওয়াই। হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে ঈদের দিন কি সময় দেওয়া সম্ভব। আসলে প্রত্যেকটা খামারি বা আমার জায়গা থেকে আমি বলি, আমি কিন্তু মানে ঈদ বলেন আর যাই কিছু বলেন, খামারিদের কিন্তু প্রত্যেক দিনই সমান। ইচ্ছা করলে এরা অন্য কিছু করতে পারবে না, বা ইচ্ছা করলেও মানে মনের বাইরে যায় এখন কিছু করতে পারবে না। খামারের সাবজেক্টটা লোক এরকম, মেঘ বৃষ্টি ঝড় ঝাপটা যেটাই হোক মানে খামারের সময় দিতে হইব, ওইরকম একটা ব্যাপার। দেখেন ওই শার্টটা, লাল শার্টটা, ওইটাও মাসাল্লাহ বিক্রি হয়ে গেছে। ওই শার্টটা বিক্রি করছি আমি লোগা এক লক্ষ এক হাজার টাকা। আসলে কুরবানি এমন এক জিনিস যেটা মানে যারা গরু বিক্রি করে বা কিনে, যারা বিক্রি করে তারাই জানে যে কীরকম কষ্ট হয় একটা গরু যখন বিক্রি হয়ে যায়। আসলে এই গরুটা যখন আমার বিক্রি হয়ে গেছে, কি বলবো, মানে এই পরিমাণ কষ্ট হয়েছে, এই পরিমাণ যা আমি আপনাদের মুখের ভাষায় বুঝাইতে পারবো না। আমার জীবনে আমি হয়তো বা একশো গরু বেচা কেনা করছি। হয়তো বা অনেকে বলতে পারেন যে আপনি গরুর ভিডিও তো দেন না, ঠিক আছে আমি গরুর ভিডিও দিই না, ঠিক আছে, কিন্তু আমার জীবনে আমি কমসে কম একশো গরু বেচা কেনা করছি। কিন্তু এই বাছুরটা এরকম মানে সুন্দর আর এরকম ঠান্ডা বাছুর, মানে ওইটা বলে শেষ করা যাবে না। তো এই গরুটা আমি বিক্রি করে দিছি এক লাখ এক হাজার টাকা। আবার ওই দেখেন একটা ষাঁড় গরু, ওইটাও কিনছি আমি লোগা পঞ্চাশ হাজার টাকা। দেখেন ষাঁড় বাছুরটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলাম, মানে এটা কুরবানির জন্য না, এটা ফালার জন্য। আসলে যেহেতু ঘরটা খালি, দুইটা ষাঁড় গরু বিক্রি করলাম, তারপরে আবার ঘরটা খালি রাখবাম, যার কারণে এই বাছুরটা নিছি। তো কেমন হয়েছে কি আসে বেশি অবশ্যই আপনারা জানাইবেন। তো আমার কাছে বাছুরটার গেট আপটা ভালো লাগছে, কালারটাও ভালো লাগছে, বাদ বাহিরে আল্লাহ ভরসা, দেখা যাক কী কী হয়। তো ওই বাছুরটা আমি লং টাইম পালবো। সবাই আমার জন্য দোয়া করেন, বাছুরটার জন্য দোয়া করেন যেন ভালো একটা মানে লাভ করতে পারি। তো বাছুরটা যে কীরকম হয়েছে কি আসবে সে অবশ্যই আপনারা জানায়েন। তো এই যেন একটা ষাঁড় গরু, ওইটা আমি আগেও বলছিলাম যে ওই ষাঁড়টা আমার কিনা আছিল আঠারো হাজার, মানে সতেরো হাজার টাকা কিনা আছিল, আর এক হাজার টাকা হইল গা খরচ ছুড়ে মুড়ে, তো টোটাল আঠারো হাজার টাকা খরচ আছিল। তার মধ্যে আমি বিক্রি করছি ওই শার্টটা এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা। হয়তো বা এত বেশি লাভ হয় নাই, তারপরেও মাসাল্লাহ যেরকমই হয়েছে। যেহেতু কুরবানির হাটে গরুর চাহিদা কম বা এত বেশি মানে দামে বিক্রি করতে পারছি না, যার কারণে হয়তো বা লাভ আমার একটু কম হয়েছে। যাই হোক, তারপর শখের বিষয় এটা, আসলে আমি শখ করে গরু পালি আর ওইগুলোর অনেক যত্ন করি, যার ফলে আল্লাহ যেরকমই দিছে আলহামদুলিল্লাহ। তো ষাঁড় গরুটা আমার বিক্রি হয়ে গেছে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা, দুইটা গরুই বিক্রি হয়েছে, মানে ওইটাও বিক্রি হয়ে গেছে, আবার লালটাও বিক্রি হয়ে গেছে। তো তারপরে আমি ওই শার্টটা কিনলাম আর কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে। যেহেতু দুইটা সার বিক্রি করলাম, আরও ঘরে গরু আছে ছয়টা, আর একটা কিনলাম আমার সাতটা, আগে আসছিল আটটা। আসলে ঘরটা যখন খালি থাকে তখন হয়তো ভালো লাগে না, আসলে ওইগুলোর সাথে মানে মিশে গেছি, তো একবারে মিশে গেছি, যার কারণে মানে ঘর খালি রাখতে আমার কাছে ভালো লাগে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করেন, আমি যদি পারি ইনশাল্লাহ মানে যতটুকু পারি ততটুকু মানে সাজেশান দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।